তোমাদেরকে কেন দেখালাম সেটাই। এই ছেঁড়া পর্দাটা দেখানোর কি এমন কারণ আছে?
মহালয়া চলে গেল, মানে দেবীপক্ষের শুরু। আজকে হচ্ছে প্রথমা। তো প্রথমার দিন সকালবেলা কি বলবো, এতটাই খারাপ লাগছে, কারণ সকাল থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টি দেখে আমার তো একদমই ভালো লাগছিল না, কারণ পুজো তো মানে কি বলা যায়, কোথাও কোথাও শুরু হয়ে গেছে। আমাদের এদিকে যদিও শুরু হয়নি এখনও, চলছে মোটামুটি টুকটাক কাজকর্ম। তারপর এই তোমার ষষ্ঠী বা পঞ্চমী থেকেই শুরু হবে। তো সেক্ষেত্রে মনটা আমারও খারাপ লাগছে, কারণ দেখো পুজোটা তো পুরো মানে বাঙালির, পুরো মানে ভারতের বলতে গেলে। তবে বিশেষ করে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মানুষদের কাছে এই দুর্গা পুজোর গুরুত্বটা কতটা সেটা আমরাই একমাত্র বুঝি। সারা বছর এই দুর্গা পুজোর জন্য অপেক্ষা করে থাকি, কবে পুজো আসবে, কবে আমরা সবাই মিলে আনন্দ করব, একসঙ্গে হই হুল্লোড় করব। তবে এই দুর্গা পুজোর মতো এত আনন্দ আর কোনো পুজোতে করা যায় না বা হয়ও না। তো সেক্ষেত্রে বাঙালির সেরা উৎসব যেহেতু, তো মনটা তো একটু খারাপ লাগবেই বৃষ্টি দেখে। দেখো সকালে কর্তা বাজার থেকে এনেছিল শাক, আর এখনকার শাকগুলো কেমন যেন, আগে যেরকম শাক আনতো সেই রকম শাক নয়, যদিও বর্ষাকালের জন্য হয়তো এটা। তো আমি বানিয়েছি আজকে শাক দিয়ে কচুর ঘন্ট, আর বানিয়েছি নিরামিষভাবে শুক্তো। এর সঙ্গে কয়েকটা বড়ি ভেজে নিয়েছি। যেহেতু আজকে সোমবার ছিল তো নিরামিষ রান্না, তাই আমি আর নিরামিষে বেশি কিছু বানাইনি। এর সঙ্গে লেবু আর আচার নিয়ে নেব। তো তারপর চলে এসেছি সোমবার, যেহেতু একটু মহাদেবের পুজো করব। তবে মহাদেবের পুজো তো আমি রোজই করি, তবে কি বলো তো সোমবার হলে একটু স্পেশাল করে করা হয়। তো হ্যাঁ, আমার বাড়িতে আর যে সমস্ত ভগবানের ছবি আছে তাদেরও আমি রোজ পুজো করি এইভাবে। পুজো আমার কমপ্লিট। এবার নিচে গিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর পাঠাবো স্কুলে। হ্যাঁ দেখো এখানে আমি মানে সবজিটা বসিয়ে দিয়ে গেছিলাম পুজো করতে, সবজিটাও আমার হয়ে গেছে। তারপর দেখো আমি পুরো রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকের মোটামুটি কাজ আমার কমপ্লিট। এবার আমি ছেলেকে পাঠাবো স্কুলে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
সামনে একটা পর্দা দেখা যাচ্ছে, তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এই পর্দাটা দেখে নাও, দেখতে পাচ্ছ পর্দাটা কত বড়? এই যে পর্দাটা কেন দেখাচ্ছি সেটা বলছি, একটু আগে দেখে নাও। এই যে দেখো পর্দার অবস্থাটা কী করেছে। এগুলো হচ্ছে রং, ঘরে যে দেওয়া হয়। এই যে দেখো এদিকটাতেও রং, এদিকটাতেও রং। পর্দাটা একটু নোংরা হয়েছে যদিও ধোয়াধুয়ি হয়নি। এবার তোমাদেরকে কেন দেখালাম সেটা। এই ছেঁড়া পর্দাটা দেখানোর কি এমন কারণ আছে? কারণ আছে বলছি। কাল রবিবার ছিল, তো অনেক কাচাকুচি করেছিলাম ছাদে, সেই জামা কাপড়গুলো আমি গোছাচ্ছিলাম ভাঁজ করে বিকেলবেলাটা। তো ছুটি ছিল স্কুল, ছেলে আমার কী করবে বিকেলে খুঁজে পায়নি। তো উনি নিচে এসে রঙের কৌটো কৌটো ঢেলে এই পর্দা কেটে রং মুছেছে। দেখতে পেয়েছো পর্দা পেছনে পেছনে রং, আরও মানে মেঝে টেঝেতে রং পড়েছে। তো ওই পর্দাটাকে কেটে রং মুছেছে। ভাবো কী নমুনা, এরকম নমুনা কারো বাড়িতে আছে? খুঁজে পাবে না, হাজারে একটা আছে কি, বুঝতে পেরেছো? তো মোটামুটি বাবুকে যদি তুমি 10 মিনিট চোখের আড়াল করেছো যে কোথায়, বাস কোনো না কোনো একটা কাণ্ড বাগিয়ে রাখবেই। এটা মোটামুটি একদম অবধারিত যে কোনো না কোনো কাণ্ড বাগাবেই। তবে হ্যাঁ, আমার মনে হয় না এগুলোর জন্য আমরাও কিছুটা দায়ী। আসলে কি বলতো, আমরা এমন একটা জায়গায় থাকি, গ্রামের বাচ্চাগুলো কী হয়, যখন স্কুল ছুটি থাকে তারা বাইরে বেরিয়ে খেলাধুলা করে বা মোটামুটি বাইরে বেরোতে পারে, সবার সঙ্গে মিশতে পারে। আর আমাদের এমন একটা পরিবেশ কী বলতো, বাচ্চা তো বাড়ির বাইরে বেরোতে পারে না, তো যেটুকু সময় একা থাকে ফ্রি মানে পায়। আর আমরা তো আমাদের কাজের মধ্যে থাকি, সে যেটুকু সময় ফ্রি পায় কিছু না কিছু একটা কাণ্ড বাঁধায়, কী করবে কিছু তো খুঁজে পায় না। তাদেরকে শুধু দোষ দিয়েও তো কিছু লাভ নেই, কারণ তাদেরও তো এখন বাচ্চা বয়স, তাদের সঙ্গে হয় সময় কাটাতে হবে, না হয় খেলাধুলা করতে হবে, কিছু একটা করতে হবে। তো সেইগুলো যখন না পায় তখন এইরকম সব করে, বুঝতে পেরেছো? আর যদিও এমনিতেই একটু দুষ্টু, এই হচ্ছে ব্যাপার। তো কী করবো, কিছু করার, পর্দাটাকে কী করা যেতে পারে বলো?
তো আজকে দুপুরে আমার বাড়িতে ছিল লাঞ্চে বড়ি ভাজা, শুক্তো আর হচ্ছে কচুর শাক। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি। আর ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য শেয়ার করে দিও। টাটা।